আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অন্য ভিডিও দিলাম লক্ষ্মীপুর রায়পুরা থেকে এক আপু, নামটা বললাম না, যদি আবার আবার চিনা যান, 20 পিস চাদর অর্ডার করছে। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 পিস চাদর অর্ডার করছে এবং সে কিন্তু স্পেশাল রেটে নিয়ে নিয়েছে। এই চাদরগুলো আমরা সুন্দর করে প্যাকিং করে একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। আর এই হোম ডেলিভারি কিন্তু আপনার ওজনের উপরে ডিপেন্ড করে, ওজনের উপরে ডিপেন্ড করে। তাই অনেকে বলেন যে ভাইয়া ডেলিভারি চার্জ তো 150 টাকা 100 টাকা, আমরা ওই তর্কে যাইতে চাই না, কারণ 150 100 না, ডেলিভারি চার্জ অনেকে ফ্রিও দিয়ে দেয়, অনেক দোকানদার ফ্রি দিয়ে দেয়, কারণ সে লাভটা ব্যবহার এখানে, কিন্তু আমরা তো রাখতে পারি না। তাই আমরা সব ডিটেলস বলে রাখি, কারণ এই ডেলিভারি চার্জ হলো ওজনের উপরে ডিপেন্ড করে। এইভাবে আমরা প্যাকেট করে খুব সুন্দর করে পাঠিয়ে দেবো একদম রায়পুরায়, একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি। যারা নিতে চান চাদর তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন। আর ভিউয়ার্স, চাদর যদি পছন্দ না হয় আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, রিটার্ন করে দিতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ঘরে বসে ব্যবসা করতে চান তারা কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে পণ্য নিয়ে বাসায় বসে সেল করতে পারেন। আমরা আর অবশ্য সুন্দরবনে বা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন সেই ক্ষেত্রে একটু ডেলিভারি চার্জ কম পড়ে, কারণ তাদের হিসাবটা অনেক আলাদা, আর ওদের হিসাবটা একটু অন্যরকম, ওরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। তো যারা নিতে চান, আমাদের কাছে যে শুধুমাত্র চাদর আছে বিষয়টা এরকম না, আমার কাছে চাদর, loan, Jaipuri, Indian three piece আর অনেক আইটেম আছে। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে দেবেন। এই দেখেন, আমরা কিন্তু এই চাদরগুলো যদি নেওয়ার পরে আপনাদের সেল না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিঃসন্দেহে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমার দোকানে আপনারা আসতে চান, মনে করেন যে ভাইয়ের দোকানে একদিন ঘুরে আসবো, তাহলে অবশ্যই পার্সোনাল ওয়ালে শেয়ার দিয়ে রাখবেন। আর যদি অন্যকে দেখার সুযোগ করে দিতে চান, যে অন্যকে যদি উপকার হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ওয়ালে শেয়ার দিয়ে দিলে বা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিলে আপনাদের পরিচিত শুভাকাঙ্ক্ষীরা কিন্তু দেখতে পাবে, এর দ্বারা আপনারা সবেরও ভাগিদার হবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম লেটেস্ট কালেকশন কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। হোম টেক্সের চাদর এইভাবে আমরা প্যাকেট করে, কষ্টটা কই মিরাজ, কষ্টটা দাও তো মিরাজ, কষ্টটা দাও।
একদম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
কষ্টি বেদিকে
দেখেন খুব এই দেখেন বড় খুব, এই দেখেন যারা নিতে চান কষ্ট দাও, যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। বাড়ি করে দাও, বাড়ি করে দাও। এই দেখেন ভিউয়ার্স, আমাদের প্যাকেজিং হয়ে গেছে। এইভাবেই আমরা প্যাকেজ করে থাকি। মিনিমাম অর্ডার করতে হবে 4 পিস। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এই মে মাথাটা ইয়া করে রাখবেন।
সুন্দরবন এসে পরিমাণ কিন্তু আমরা মাল পাঠাই থাকি। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।